কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল পয়লা এপ্রিল থেকে 7ই এপ্রিল 2024। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে অতিরিক্ত মদ্যপান করা এবং দ্রুত গাড়ি চালানোর জন্য আপনাকে মূল্য দিতে হতে পারে, কারণ এই অসাবধানতার কারণে অনেকের আর্থিক ক্ষতির পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে এই সপ্তাহটি আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে পারে, কারণ এই সময়কালে অনেক গ্রহের দৃষ্টি আপনাকে আপনার আয় বৃদ্ধি এবং আপনার সঞ্চিত সম্পদ যোগ করার অনেক সুযোগ দেবে। আপনি প্রায়শই অন্যদের কাছে আপনার সমর্থনের চেয়ে বেশি প্রতিশ্রুতি দেন, যার কারণে আপনি না চাইলেও সমস্যায় পড়েন। তবে এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে শনি অবস্থান করার কারণে আপনাকে এটি এড়াতে হবে, অন্যথায় আপনি আপনার প্রমাণপত্র হারাতে পারেন। অতএব শুধুমাত্র এই কাজের প্রতিশ্রুতি দিন যেটি সম্পন্ন করার ক্ষমতা আপনার আছে। এই সপ্তাহে আপনি নিজেকে কিছু ব্যয়বহুল কাজে জড়িত করতে পারেন বা কেরিয়ারে উন্নতি অর্জনের পরিকল্পনা করতে পারেন। এমন পরিস্থিতিতে এটি সম্পর্কিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে এটি সম্পর্কে সাবধানে চিন্তা করতে হবে। এর জন্য প্রয়োজনে আপনার বড়দেরও সাহায্য নিতে হতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের আচরণে অনেক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, যার কারণে এই রাশির শিক্ষার্থীদের তাদের শিক্ষকদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। তাদের এই ধরনের সমস্যা এড়াতে হবে, অন্যথায় অন্যান্য শিক্ষকেরা এবং আপনার অন্যান্য সহপাঠীদের মধ্যে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে আপনি ভবিষ্যতে তাদের সাহায্য এবং সহযোগিতা থেকেও বঞ্চিত হতে পারেন। উপায়: প্রতিদিন 23 বার ওম মন্দারায় নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।